নিজের ফ্যামিলিতে ঐক্যমত হতে পারে না, বউর লগে এক বন্ধু ও বউ তালাক দিচ্ছে, চলে গেছে বিদেশে, ওখানে আরেকটা বিয়ে করছে। আমি এখন নাম বলতেছি না, যদি কেউ চ্যালেঞ্জ করে নাম বলবো, তাহলে সেখানে বললো ঐক্যমত হতে পারছে না, এখানে ঐক্যমত করবে। আর এক বছর লাগছে ঐক্যমত করতে। কি এখানে একটা পরিবর্তন, কয়টা লাইন যোগ হবে, কয়টা লাইন বিয়োগ হবে, এটার জন্য এত সময় লাগে। তার মানে হলো কি, তাদের একমাত্র টার্গেট হচ্ছে এখানে যারা আছে এরা ওই অন্য সময় বেনিফিশিয়ারি, ওরা অনেক কিছু ওই সময় দায়িত্বরত অবস্থায় অনেক কিছু সরকারের রাষ্ট্রের কেনাকাটা করছে, সেইগুলির তদন্ত করতেছে না। দেখেন ইভিএম কিনছে 4000 ইয়ের উপরে, সেটা তদন্ত হচ্ছে না, এগুলো একটা কাজ করে না। নম্বর হলো দেখেন, ওনাদের দুরভিসন্ধি না থাকে তাহলে ইলেকশনে যারা রাতের ভোট দিয়ে করছে, একটা অফিসারকে সাসপেন্ড করে না, একটা অফিসারকে বিদায়, পত্রবার বিদায় করে না। এক বছর তো যথেষ্ট টাইম, জাতির জীবনে এক বছর অনেক কিছু। সেখানে তারা যদি যে যারা রাতের ভোটে দিন এ করছে তারা দায়িত্ব নিরূপণ করে তাদের পত্রপাঠ বিদায় করে নতুন রিক্রুট করতে, নতুন ব্লাড আনা উচিত ছিল। এখন ওই লোকগুলি যাদের একটা বিবেক এককভাবে তারা আন্দোলন করছে, তারা যদি বলে তাহলে আমরা গোপালগঞ্জে কি দেখলাম, এক আন্দোলন করে গোপালগঞ্জকে তো পেশ করতে পারলো না, পালিয়ে আসতে হলো। তো সুতরাং এসব কথাগুলি এখন অনেকের কাছে সত্য কথা শুনতে চায় না। তারা তাদের ক্রেডিট দাবি করুক না, অসুবিধা কি আছে? আমরা সাধারণ লোকেরা এগুলি এটার ব্যাপারে আমরা ইগনোর করলে তো হয়। এই অবস্থা। এখন আমাদের হাজারো সমস্যা আছে, যেমন আমাদের এই যে আমরা ঐক্যমতের কথা বলতেছি, দেখেন ঐক্যমতের যে তারা কমিটি করা হয়েছে, এতদিন পরে আসার পরে দেখা যাচ্ছে তারা ঐক্যমতে বুঝতে পারে না। বাস্তবতা হলেও তো আমরা পারিবারিকভাবে তো আমরা একটা যদি শাড়ি চয়েস করতে চাই সেখানে ঐক্যমতে বুঝতে পারে না, এক একজন এক একটা পছন্দ করে, মেয়ে পছন্দ করে একটা, মা পছন্দ করে একটা। রিয়েলিটি তো আমাদের বাস্তবতা তো মানতে হবে। আর এখন এটা আমাদের প্রায়োরিটিটা নির্ধারণ করতে হবে যে এই যে আমাদের যে এখন কতগুলি সময় নষ্ট করলো, যে আমরা ঐক্যমতের কমিটি করলো, কমিটিটার নিয়োগের বৈধতা কোথায়, কে দিছে অথরিটিটা? এই ঐক্যমত নিয়োগ করার অথরিটি কি ডক্টর ইউনূস সাহেবের আছে? ওনার নিজেরই তো এটার রেফারেন্ডাম দিয়ে উনি নিজেও তো আসলে কিছু লোকে ওনাকে বসাইছে, বাস্তবতা হইলো তাই। তারপরে আমরা কি করছি, আমরা এই যে বিতর্ক থেকে উদ্দে আসার পরে আমাদের ভরসার জায়গা থাকতে হবে, তো কেউ কারো মানছে না, সেই সময় আমরা এটা মেনে নিচ্ছি। এর অর্থ এটা নয় যে উনি খুব পপুলার, ওনাকে মানছে, ওনার অনেক অ্যাচিভমেন্ট আছে এই দেশে। হ্যাঁ, আপনি যদি একটা একটা করে দেখেন অ্যাচিভমেন্ট, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে কিসের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে, কি তাদের পারফরমেন্স। একটা নিয়োগ রিক্রুট করতে গেলে তো একটা কতগুলি কোয়ালিফিকেশন চাই, ডিসকোয়ালিফিকেশন থাকে। তো এরা যারা আসছে আপনি দেখবেন যে অ্যাডভাইজারগুলি নিচ্ছে কিসের ভিত্তিতে, যারা আহত নিহত হয়েছে তাদের আত্মীয় স্বজনকে দেওয়া হয় নাই, যিনি আহত হয়েছে সে তো অ্যাডভাইজার দাবিদার থাকতে পারতো। ইভেন কি আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা, ইভেন কি আমাদের প্রধান উপদেষ্টা একাত্মতা ঘোষণা করেন। তাহলে আমরা ওনাকে কিসের বিবেচনা আমরা ওনাকে গ্রহণ করলাম এই জন্য যে আমরা কেউ কারোর মানতেছে না। ওই সময় যদি বিএনপির লোকেরা বলে আওয়ামী লীগ মানবে, আওয়ামী লীগের লোক অন্য দলেরা মানবে না, সেই জন্য একটা গ্রহণযোগ্য লোকের দরকার ছিল আমাদের, আমাদের রোল মডেল নাই। সেক্ষেত্রে ওনার কাছে এর not that উনি খুব উপযুক্ত লোক, তাকে আমরা এটা আনছি। আর উপযুক্ত তো না, তার এই এক বছরের পারফরমেন্স দেখলে তো বোঝা যাচ্ছে যে উনি উপযুক্ততা কতটুকু। সব ভালো ছাত্র হলে যে সবসময় ভালো পারফরমেন্স করে, not that. তো সেই জন্য এখন আমরা বিতর্ক কমাইয়া আমাদের একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা ইলেকশন করা দরকার, নাহলেও আমাদের শত্রুপক্ষ উৎপাতি আছে, সুযোগ করবে, এই এদের মধ্যে নাগরিকদের মধ্যে বিতর্ক সৃষ্টি করে ওরা অন্যরা গোলা পানিতে মাছ শিকার করবে। এটা আমাদের রাজনীতিবিদদের এবং জনগণকে এটা ভাবতে হবে। সুতরাং বিতর্ক যাতে কম করে, বিতর্ককে সাইড লাইনে রেখা আমাদেরকে এখন জনগণের ক্ষমতা, জনগণের অনেকদিন থেকে ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, তারা তাদের ভোটাধিকার নিশ্চিত করে গভর্নমেন্ট নিজের সম্মান নিয়ে চলে যাওয়া উচিত। আমি প্রাথমিক আলোচনায় এটা বললাম। ধন্যবাদ।
আর একটা বিষয় আমি বলি যে নির্বাচনের বিষয়টা আপনি বলেন সরকারকে নির্বাচন নিয়ে চলে যাওয়া উচিত, কিন্তু সরকার যে বিষয়টা বলছেন সংস্কার করবেন, সংস্কার কার্যক্রম শেষ করে তারপর নির্বাচন দিবেন। বিগত 17 বছর ধরে যে আওয়ামী লীগের রেজিম ছিল, শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা চলে গেছেন, প্রশাসন থেকে শুরু করে সকল সরকারি প্রতিষ্ঠানগুলোতে এখন পর্যন্ত তাদের নিয়োগকৃতরাই রয়ে গেছেন। এমন অবস্থায় কি আপনার মনে হয় যে এই সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে
না, প্রথমত যদি আমি যদি কোন রকম ডাইকা রাইখা যদি না বলি, আমি স্টেট কার্ড যদি কথা বলতে চাই, তাহলে এই গভর্নমেন্টের গ্রহণযোগ্যতাই নাই।
সংস্কার না করে?
কেন গ্রহণযোগ্যতা নাই? ওনারা প্রথম একটা পার্টি করছে এবং তাকে প্যাট্রোনাইজ করতেছে, পুলিশ রিকুইজিশন করে তার মিটিং এর ব্যবস্থা করে দিচ্ছে, ওনার তো তা করার কথা না। আবার দেখেন অ্যাটর্নি জেনারেল নিচে বিএনপির লোক, কেন ওনার তো এটা করার কথা না, ওনার তো নিরপেক্ষ কাজ করার কথা। দুদকের চেয়ারম্যান নিচে বেগম খালেদা জিয়ার, সে ছাত্রদল করতো, বেগম খালেদা জিয়ার এপিএস ছিল। এই বিতর্ক, আমি বলছি না যে সে খারাপ অফিসার, কিন্তু আমার কথা হলো যে আপনি নিরপেক্ষ ভূমিকা রাখবেন, নিরপেক্ষ চরিত্র রাখবেন, আপনার নিরপেক্ষ সত্তা থাকবে, আপনি কেন ওইগুলি করতে গেছেন? আর আপনি, আমরা তো 3 মাসে গভর্নমেন্ট নিয়োগ করছি, আমরা আমার ইতিপূর্বে সেম নেচার অফ গভর্নমেন্ট আমরা 3টা গভর্নমেন্ট পার করছি, তো তারা পারফরমেন্স করছে, তারা প্রশাসন ঢালে সাজাচ্ছে না, তাহলে ওনারা কেন দেরি করছে? ওনাদের হলেও ওনাদের যে ক্যাবিনেটে আছে ওদের বেশি দিন থাকার অভিপ্রায় আছে, মনের মধ্যে মনোবাসনা, মনে দুর্বিসন্ধি আছে, যার পরিপ্রেক্ষিতে এরা এইসব জিনিসগুলি অ্যাড্রেস করতে এরা বেশি লাগে না। এটা তো বিমান আবিষ্কার না,
কিন্তু জনাব পাটোয়ারী, গত যে তিনটা সরকারের কথা আপনি বললেন, ওই সরকার আসা বা এই সরকার আসার প্রেক্ষাপটটা তো ভিন্ন। ওই সময় ক্ষমতা হস্তান্তর করে সরকারের সাথে, এই সময়টা একটা আন্দোলনের মাধ্যমে সরকারকে পতন ঘটিয়ে তারপরে এই সরকারটা এসেছে।
প্রেক্ষাপটের বিষয় না। না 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 আন্দোলন এগুলি হলো একটা, এগুলি হলো যারা কনফিউজ, যারা ইনডিসিশনে ভোগে তাদের কথা। এটা বিমান আবিষ্কার না যে অনেক রিসার্চ করতে হবে, তারপরে লোড ক্যালকুলেশন করতে হবে, এক ডানা বেশি হলে আরেক ডানা ওজন কম হলে ভেঙে পড়বে, তা তো না। এগুলি রুটিন ওয়ার্ক আমরা দেখে আসতেছি, এগুলি তো 15 দিনের ব্যাপার। এইগুলি আসল কথা হলে তাহলে এর ওনারা অ্যাড্রেস করে না কেন? ওনারা অ্যাড্রেস করলে কাজটা শেষ হয়ে গেলে ওনারা ইলেকশনে যাইতে হবে, সেই জন্য ওনারা বাহানা করে দেরি করতেছে বেশি দিন থাকার জন্য। এগুলি তো আমাদেরকে বাঙালির বাংলা শেখানোর দরকার নাই তো। আমি খুব স্টেট কার কথা বলে মুনাফিকি আমি জানি ঘুরাই পারে কথা বলে, আমার স্টেট কথা হলো যে আমাকে যুক্তিতে আসেন, এটা কি বিমান আবিষ্কার হচ্ছে না ভ্যাকসিন আবিষ্কার? প্রশাসন করবে যদি মানে লতিফুর রহমান যদি এক রাতের মধ্যে করে ফেলতে পারে, এখন আউলাই গেছে বলতে পারেন, তো সেখানে 3 মাস থেকে 6 মাস লাগবে, এক বছরের মধ্যে এখন ওনার প্রশাসন কাজ করতেছে না। গেল একটা। দ্বিতীয় নম্বর হলো দেখেন ওনাদের যদি ওনাদের দুর্বসন্ধি না থাকে তাহলে ইলেকশনে যারা রাতের ভোট দিনে করছে, একটা অফিসারকে সাসপেন্ড করে না, একটা অফিসারকে বিদায় পত্রবার বিদায় করে নাই। এক বছর তো যথেষ্ট টাইম, জাতির জীবনে এক বছর অনেক কিছু। সেখানে তারা যদি যে যারা রাতের ভোটে দিন এ করছে তারা দায়িত্ব নিরূপণ করে তাদের পত্রপাঠ বিদায় করে নতুন রিক্রুট করতে, নতুন ব্লাড আনা উচিত ছিল। এখন ওই লোকগুলি যাদের একটা বিবেক নাই যে আমরা রাতের ভোট দিনে করবো না, কারণ আমি বেতন পাচ্ছি জনগণের ট্যাক্সের টাকায়, আমি জনগণকে ভোটের নিশ্চিত করবো। পাকিস্তানে দেখেন কমিশনার যাইয়া বলছে, থানার মধ্যে তিনজন কমিশনার যাইয়া বলছে যে আমি জনগণের ট্যাক্সে আমার বেতন হয়, আমি জনগণের ভোট নিরাপত্তা দিতে পারি না, এবং ওইখানে ভোটের যে স্পটে আমি কিন্তু বলারও আমার ক্ষমতা ছিল না, এরকম পরিবেশ ছিল না। সুতরাং থানায় যায় যিনি সারেন্ডার করে বলছে আমার দায়িত্ব আমি পালন করবো, তুমি আমাকে অ্যারেস্ট করো। তো আমাদের এইখানে এতগুলি অফিসারের মধ্যে কি একটা অফিসার ছিল না যে রিজাইন করতে পারতো? তাহলে ওদের দিয়ে আপনি কি ইলেকশন করবেন? যে লোকদের বিবেকে একটু তাড়না দেয় না যে আমি এই কাজটা আমি করবো না, অন্যায়টা আমি করবো না। তাহলে যে ইলেকশন কমিশনের রাতের পর দিনে করছে, একটা আমরা তিনজন লোক খুব ভালো লোক, খুব যোগ্য লোককে দিচ্ছে, যেমন সিভিল ইলেকশন কমিশন অত্যন্ত ভালো লোক, এখন সে তো আর ভোটের বাক্স রক্ষা করবে না। সে কি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যাইয়ে ভোটের বাক্স ফাড়া, 65,000 গ্রামে ভোটের বাক্স আছে, এক একটা কনস্টিটিউশনে কতগুলি ভোটের বাক্স কে রক্ষা করবে? এখানে মব ভায়োলেন্স হচ্ছে। তো ওই যে এই যে এরা কচি কাচারা তো সিল মেরে নিয়ে নেবে, তাহলে আগের মতো যে লাউ সে কদু হবে। তাহলে আপনি এক, দুই নম্বর হলো যে কোনো যারা এখানে আছে এরা এদের অনেকেরই আপনার মার্ডার কেসের আসামি, অনেক আছে দুর্নীতির জন্য চাকরি চলে গেছে এই অ্যাডভাইজারদের মধ্যে, স্পেশাল ইয়ের মধ্যে আছে, দেখে ট্যাক্সি ক্যাব চালাইতো, এইখান থেকে মামলা হয়েছে, ও বাঁচার জন্য বিদেশে চলে গেছে, সেখান থেকে করছে। আমি কিন্তু একাধিকবার অন্য অন্য মিডিয়ায় বলছি, তো এটা উনি আমরা বলুক না কোন কোনটা আমার থেকে তথ্য নেক না। তাহলে যে লোকটা যদি নৈতিক স্খলনের জন্য চাকরি চলে যায়, তার কি বাড়িতে মোরা ইমাম দিলে সেই ইমামতি ঠিক মতো করবে? তার কাছে আমি ভালো কিছু আশা করবো? তো সুতরাং হলো কি আমাদের লোকগুলি হচ্ছে কি অনেকে অত জানে না, অনেকে অত নারাজ হবে এই জন্য সত্য কথা বলে না। বাস্তবতা কথা হলো যে আমি তো প্রকাশ্য মিডিয়াতে বলছি, আমাকে চ্যালেঞ্জ করো যে আমি এই কথাগুলি সত্যি বলছি কিনা। একটা একটা এই যে ওনাকে আমি বারবার বলছি, আপনি দেখেন এনারা যে এই যে ইয়ে করছে, আপনার কমিশন করা হয়েছে, কিসের ভিত্তিতে কমিশন করা হয়েছে? কমিশন নিজের ফ্যামিলিতে ঐক্যমত হতে পারে না, বোর লগে এক বন্ধু ও বউ তালাক দিচ্ছে, চলে গেছে বিদেশে, ওখানে আরেকটা বিয়ে করছে। আমি এখন নাম বলতেছি না, যদি কেউ চ্যালেঞ্জ করে নাম বলবো, তাহলে সেখানে বললো ঐক্যমত হতে পারছে না, এখানে ঐক্যমত করবে। আর এক বছর লাগছে ঐক্যমত করতে। কি এখানে একটা পরিবর্তন, কয়টা লাইন যোগ হবে, কয়টা লাইন বিয়োগ হবে, এটার জন্য এত সময় লাগে। তার মানে হলো কি তাদের একমাত্র টার্গেট হচ্ছে এখানে যারা আছে এরা ওই অন্য সময় বেনিফিশিয়ারি, ওরা অনেক কিছু ওই সময় দায়িত্বরত অবস্থায় অনেক কিছু সরকারের রাষ্ট্রের কেনাকাটা করছে, সেইগুলির তদন্ত করতেছে না। দেখেন ইভিএম কিনছে 4000 ইয়ের উপরে, সেটা তদন্ত হচ্ছে না, এগুলো একটা কাজ করে না। তারপর হাসিনার প্রজেক্ট করছে, যেটা হাসিনাকে আমরা তাড়াইছি প্রজেক্টগুলি, সেইগুলি টেন্ডার ছাড়া কাজ করতেছে এখন, তাহলে এটা কেন করতেছে? তারপর আমাদের জাতীয় জাদুঘরে যে গণভবন, গণভবনের 150 কোটি টাকা টেন্ডার ছাড়া কাজ করাচ্ছে, কি এখানে কি রাখবে? খাতা বলে চশমা, এটা দিয়ে জাতির ভাগ্য পরিবর্তন হবে? আমাদের আর্মি মিউজিয়াম আছে, শেখ মুজিবের মিউজিয়াম আছে, অনেক মিউজিয়াম, এগুলির মধ্যে তো আপনি রাখবেন কি?
ওইটা রাখার তো জিনিসপত্র নাই তো। আর এটা দিয়ে জাতির কি পরিবর্তন, ভাগ্য পরিবর্তন হতে হবে? চশমা খড়ম রাখা, এটা দেখে কি শিখবে? আর্মি মিউজিয়ামে কি আছে বলেন তো? কি কি অস্ত্র আছে, অত্যাধুনিক কি অস্ত্র আছে বা আগের কি অস্ত্র আছে জানতো? আর্মি মিউজিয়াম দেখেন, শেখ মুজিব মিউজিয়াম দেখেন, মিউজিয়াম তো আমাদের আছে। এরকম একটা মূল্যবান জায়গায় টেন্ডার ছাড়া 150 কোটি টাকা ব্যয় করছে জনগণের ট্যাক্সের টাকা। নদী খননের জন্য 4,500 কোটি টাকা নদী নিড়ানোর জন্য বর্ষাকালে টেন্ডার ছাড়া করতেছে, অনুমোদন করছে হাসিনা গভর্নমেন্ট। হাসিনার আমরা তাহলে এখন এই গভর্নমেন্ট এটা করতেছে কেন? তো এগুলি হচ্ছে কি, সত্য কথা বললে অনেক সময় নারাজ হয় লোকজন। আমাদের এই বন্ধু বান্ধব অনেকে আছে এখানের মধ্যে, কিন্তু এখন আমরা সত্য কথা, আমি এখন এই জন্য নামটা বলছি, আমরা চ্যালেঞ্জ করবো, আমি নাম দিয়ে দিব, প্রমাণ সহ দিয়ে দিব। তাহলে আমরা তো ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা এটা আশা করি না। উনি, আপনি বলেন সরকার নাই, অ্যাটর্নি জেনারেল নিয়োগ করছে কি কিসের উপরে? এখানে রুলসে বলা আছে সরকারের পরামর্শ ক্রমে রাষ্ট্রপতি অনুমোদন দিবে, তাহলে তো ওই অ্যাটর্নি জেনারেলের বেতন ফেরত দিতে হবে। এটা তো অবৈধ হয়েছে নিয়োগ। এই যে কমিশন করছে, কমিশনগুলো এটা কনস্টিটিউশন।
জি, জনাব পাটোয়ারী, দ্বিতীয় পর্যায়ে আসছি।
তো এই ব্যাপার হচ্ছে, তো আমার বক্তব্য হলো এখন অত বিতর্কের মধ্যে আমরা না যাইয়া আমরা উনাকে উনি ইয়ে করে গ্রহণযোগ্যতা রেখে উনি যা ভুল করছে এগুলি করে আসতে নিরপেক্ষ ইলেকশনটা দিয়ে গেলে মানুষের শ্রদ্ধা জায়গা থাকবে, ওনারও সম্মান থাকবে। সেই জন্য আমি অন্য চ্যানেলও বলছি যে এটা এখন আর সময় ব্যয় করার কোনো যুক্তি নাই। কমিশনেরা, এই যে কমিশনার বলছে অনৈক্যর মধ্যে ঐক্যমতের রিপোর্ট সাবমিট, এর মধ্যে 52টা একমত হইতে পারে না কেউ। ভাই পরিবারের এটা বাস্তবতা, পরিবারের সবাই কি একমত হয় কোনো একটা ব্যাপারে? তো তারপর কি, এটা হলো বিউটি আমাদের। এর মধ্যে দিয়া মানে যেটা ইয়ে হয়েছে সেটা করবে। আর যারা ইলেকশনে যারা নির্বাচিত আসবে, মালিক হলো জনগণ, তারা রেফারেন্ডাম দিবে, তারা কি আসলে কি কি করবে সেটা যদি জনগণ মনে করে, তারা ভোট দেয়, তাহলে সে এসে সেটা ইয়ে করবে। আমরা তো ঐক্যমতের ভিতরে সংবিধান রচনা করছি, সংবিধানে এতবার পরিবর্তন হয়েছে, কালকে যারা এসব করতেছে, যদি আইসা যে গভর্নমেন্ট বলে এটা আমার 4 পয়সার দাম না, তাহলে কি হবে? ঐক্যমতের ভিত্তিতে উপজেলা সিস্টেম করছে, ইসলাম ভালো সিস্টেম, বিএনপি সেটা বাতিল করে দিছে, তাহলে এটা লাভ হবে কি? এগুলি মানুষকে একটা বোকা বানানো, বেশি দিন ক্ষমতা থাকার এটা হলো ইয়ে আর কি।
জি।